হ্যালো গাইস, প্যারাকম চিল বেশি। আপনাদের সবার ভিতরে প্রশ্ন একটা অনেক বেশি, ভাই আপ দিবে কবে, ভিসা খুলবে কবে? ভাই ছোট্ট একটা উদাহরণ দিয়ে দেখেন, আজকে কয় তারিখ? 26শে ডিসেম্বর। কথা ছিল যে তুর্কি সাইপ্রাসের বেতন বাড়াবে, সেজন্য একটা মিটিং হবে। হ্যাঁ, এক দফা মিটিং হয়েছে। তো মিটিং শেষে তারা কি বলছে, আমাদের এই মিটিংয়ের মাধ্যমে আমরা জিনিসটা ডিসিশন নিতে পারিনি বা কোনো সিদ্ধান্তে আসতে পারিনি যে কত টাকা বেতন বাড়াবো কি না বাড়াবো। তো তারা কি করছে, 7ই জানুয়ারি নতুন করে আরেকটা ডেট ফেলাইছে বা দিন দিছে যে এই দিন আমরা আবার দ্বিতীয় দফা মিটিং করব, করার পরে আমরা ডিসিশন নিব বা সিদ্ধান্ত নিব যে কত টাকা বেতন বাড়ানো যায় বা কী করা যায়। তো সামান্য একটা বেতন বাড়ানোর জন্য বা এরা 2 দিন করে মিটিং করলো। যেহেতু তর্ক বিতর্ক হয় আছে না, দলীয় দলীয় কিংবা বিরোধী দলীয় এরকম একটা ব্যাপার আছে না, এজন্য আর কি। তো ভিসাটা কবে খুলবে, আপটা কবে দেবে ভাই, এটা তো হুট করে হবে না, হবে তো ঠিক ভাই, আপ দেওয়ার আগে এবং ভিসা খোলার আগেও এরকম একটা মিটিং বা একটা ডিসিশনে তারা আসবে, একটা সিদ্ধান্তে তারা আসবে, একটা মিটিং তারা করতেও পারে। যাই হোক কিছু একটা করবে, করার পরে তারা একটা নোটিশ দিবে। তো নোটিশ দেওয়ার পরে তারা ভিসাটা খুলবে কিংবা আপটা দিবে। তো আপনারা এই যারা বলছেন ভাই জানুয়ারিতে আপ দিবে, জানুয়ারিতে ভিসা খুলবে, ফেব্রুয়ারিতে আপ দিবে, ফেব্রুয়ারিতে ভিসা খুলবে, বা এইসব দালালের কথাই বিশ্বাস করেন না ভাই, ঠিক আছে? লিখিত কোনো প্রুফ ছাড়া কারোর কথা বিশ্বাস করেন না যে এই তারিখে ভিসা খুলবে, এই তারিখে আপ দিবে। দিবে কিন্তু দেরি হবে। তো বিষয়টা এখন মনে হয় ক্লিয়ার যে যে কোনো একটা কিছু করার আগে একটা মিটিং হয় কিংবা একটা সিদ্ধান্তে তারা আসে, তারপরে সে কাজটা হয়। তা সব কিছু মিলে যদি বুঝতে পারেন ভালো লাগবে আর কি। ধন্যবাদ।